Hello viewers, Achinto Dar free coaching চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটিতে তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ে বি ইতিহাস অনার্সে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তোমাদের যে cc8 পেপারটির কলেজের টিউটোরিয়াল এক্সামের জন্য ইন্টারনাল পরীক্ষার যে প্রজেক্টটা দিয়ে আমাদেরকে দেওয়া হয়েছে, College Project ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি বা ইংল্যান্ডের গৃহযুদ্ধকে বুর্জোয়া বিপ্লব আখ্যা দেওয়া যায় কিনা, তার যে 1000 শব্দের যে প্রজেক্টটি তোমাদেরকে লিখতে হবে তার উত্তরটি আমি এখানে আলোচনা করছি। তো দেখো, এখানে তোমরা এইভাবে লিখবে, আমি এখানে প্রতিটি লাইন ধরে বলে দিচ্ছি, তোমরা এখানে স্ক্রিনশট করে বা দেখে দেখে লিখে নিতে পারো। 1640-এর দশকে ইংল্যান্ডের রাজশক্তি ও পার্লামেন্ট দুই পরস্পর বিরোধী শিবিরে বিধ্বস্ত হয়ে পড়েছিল এবং দীর্ঘদিনের সংঘাত গৃহযুদ্ধের রূপ নিয়েছিল। মূলত রাজা প্রথম চার্লসের আমলে রাজার অধিকার ও সংবিধান পার্লামেন্টের মধ্যে সংঘর্ষ ঘটায়। বিশ্বের গুরুত্বপূর্ণ বিপ্লবের ন্যায় ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি ও ঐতিহাসিক ও গবেষক মহলে তীব্র মতপার্থক্যের সৃষ্টি হয়েছে। এক শ্রেণীর ঐতিহাসিক ইংল্যান্ডের গৃহযুদ্ধকে প্রধানত ভাবধারাগত সংঘাত বলে অভিহিত করেছেন, আবার কেউ কেউ বলেন যে এই বিপ্লব ছিল শ্রেণী সংঘাত। মার্ক্সবাদী ঐতিহাসিকগণ ইংল্যান্ডের গৃহযুদ্ধকে একটি শ্রেণী সংগ্রামের রূপ দিতে চেয়েছেন। পরের প্যারা দেখো, ক্লারেন্ডন ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি অনুসন্ধানে প্রথম ঐতিহাসিক ছিলেন। তিনি গৃহযুদ্ধের 30 বছরের মধ্যে স্মৃতির কথা লেখেন। ক্লারেন্ডনের মতে গৃহযুদ্ধ ঘটেছিল রাজার ক্রমান্বয়ে ভুলের ফলে এবং নিঃসন্দেহে ভুল হয়েছিল রাজার চরিত্রগত ত্রুটির জন্য। ক্লারেন্ডন এই যুদ্ধকে শ্রেণীগত বলেছেন। তার মতে রাজা এবং অভিজাতদের অসংখ্য ভুল গৃহযুদ্ধ সৃষ্টি করে। গৃহযুদ্ধ সম্পর্কে ক্লারেন্ডনের ধারণা ছিল সম্পূর্ণ ব্যক্তিগত। বিংশ শতাব্দীর ঐতিহাসিকরাও গৃহযুদ্ধের শ্রেণীগত চরিত্রের প্রতি বিশেষ গুরুত্ব আরোপ করেছেন। অধ্যাপক জে.ডব্লিউ নিব বলেছেন, শিল্প বিপ্লবের ফলে বণিক, উকিল ও ছোট জমিদার প্রভৃতি সামাজিক শ্রেণীগুলি অতিরিক্ত পুঁজি শিল্পে বিনিয়োগ করতে শুরু করেছিল, কিন্তু তাদের বিপরীতে ছিল রাজার অনুগ্রহপুষ্ট ব্যবসায়ী, আমলা এবং আধা সামন্ততান্ত্রিক অভিজাত শ্রেণী এইভাবে শিল্পে পুঁজি বিনিয়োগ করতে শুরু করেছিল। ফলে রাজাকে সরিয়ে দেওয়া একটি শ্রেণীর কাছে অত্যন্ত জরুরি হয়ে পড়েছিল। প্যারা করে মার্ক্সবাদী ঐতিহাসিকদের মতে ইংল্যান্ডের গৃহযুদ্ধ ছিল সামন্ততন্ত্রের বিরুদ্ধে প্রগতিশীল পুঁজিবাদী জেন্ট্রি শ্রেণীর বিদ্রোহ। তাদের মতে অভিজাততন্ত্রের হাত থেকে ক্ষমতা করায়ত্ত করার জন্য জেন্ট্রিরা সংঘাতে নেমেছিল এবং একটি সামন্ত কৃষিভিত্তিক সমাজ থেকে একটি পুঁজিবাদী বাণিজ্যভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় তারা সাফল্য লাভ করতে পেরেছিল। অধ্যাপক আর.এইচ. টনিও মার্ক্সবাদী না হলেও তিনি যে সিদ্ধান্তে এসেছেন তাতে গৃহযুদ্ধ যে শ্রেণীগত সংঘর্ষের ফসল তা পরিস্ফুট হয়ে উঠেছে। তিনি দেখিয়েছেন যে রানী এলিজাবেথের রাজত্বকাল থেকে শুরু করে প্রাক গৃহযুদ্ধকালীন সময়ে দেশে জেন্ট্রি নামে এক নতুন ভূমধ্যকারী জোতদার শ্রেণীর উদ্ভব ঘটে। ইংল্যান্ডের পার্লামেন্টে তাদের অপরিসীম প্রভাব প্রতিপত্তি ঘটতে থাকে। এর ফলে পার্লামেন্ট বনাম রাজার শক্তির মধ্যে গৃহযুদ্ধ শুরু হয়। পরের প্যারা দেখো, লরেন্স স্টোন প্রমুখ অধ্যাপক টনিওর উপরোক্ত বক্তব্যকে সমর্থন জানিয়েছেন। স্টোনের মতে তৎকালীন ইংরেজ সমাজে অর্থনৈতিক ভিত্তির দুটি পরস্পর বিরোধী শ্রেণীর উদ্ভব ঘটেছিল। একদিকে ছিল জেন্ট্রি ও শিল্পের সঙ্গে ঘনিষ্ঠ বণিক সম্প্রদায় এবং অপরদিকে ছিল সামন্ততান্ত্রিক অভিজাত বৃহৎ মহাজন প্রভৃতি। স্টোনের মতে পুরনো অভিজাত শ্রেণী শিল্প কৃষির অগ্রগতির সূত্র ধরে নব উদিত জেন্ট্রি পার্লামেন্টে কক্ষে আধিপত্য স্থাপনের সুযোগ পায় এবং এরই অবসম্ভাবী পরিণতি হিসেবে গৃহযুদ্ধ বেঁধে যায়। জে.ডব্লিউ নিপ দেখানোর চেষ্টা করেছেন যে শিল্প ও ধনাগম সংস্থাগুলি করায়ত্ত করে জেন্ট্রিরা তাদের ক্ষমতার শ্রীবৃদ্ধি ঘটিয়েছিল। তার ফলে একটা অর্থনৈতিক সংঘাত সৃষ্টি হয়। মরিস ডব প্রমুখ মনে করেন যে স্টুয়ার্ট রাজতন্ত্র ও পার্লামেন্টের মধ্যে সংঘর্ষের মূলে কাজ করেছিল অর্থনীতিজনিত শ্রেণী সংঘর্ষ। ডব একে বুর্জোয়া বিপ্লবের সঙ্গে তুলনা করেছেন। তিনি এই ইংরেজ বিপ্লবের সঙ্গে প্রাশিয়ার বুর্জোয়া ধাসের বিপ্লবের ঘনিষ্ঠ যোগ ছিল বলে মনে করেছেন। প্যারা করে ইংল্যান্ডের গৃহযুদ্ধকে একটি শ্রেণী সংগ্রাম বলে, একে ভাবাদর্শগত সংগ্রাম বলে অনেকে মনে করেন। এস.আর. গার্ডিনার বলেছেন যে ইংল্যান্ডের গৃহযুদ্ধ ছিল মূলত ভাবনার সংগ্রাম এবং ধর্মীয় স্বাধীনতা লাভের জন্য রাজশক্তির বিরুদ্ধে সংগ্রাম। তার মতে আলোচ্য সময়কালে ইংল্যান্ডের পিউরিটান ভাবধারা অত্যন্ত শক্তিশালী হয়ে উঠেছিল এবং দেশের সার্বভৌমত্বের উপর সংসদীয় নিয়ন্ত্রণ স্থাপন করতেও পার্লামেন্টের স্বাধীনতা রক্ষার্থে তারা বদ্ধপরিকর হয়ে উঠেছিল। এ কারণে সপ্তদশ শতাব্দীর বিপ্লবকে তিনি পিউরিটান বিপ্লব বলে অভিহিত করেছেন। গার্ডিনারের মতে সপ্তদশ শতাব্দীতে পিউরিটানদের ক্ষমতা বারে বারে বৃদ্ধি পেয়েছিল এবং প্রায় একটি সচেতনশীল ক্রমবর্ধমান গোষ্ঠী হিসেবে তারা প্রাধান্য প্রতিষ্ঠার সুযোগ লাভ করেছিল। প্রথম চার্লসের রাজত্বকালে তার ধর্মীয় উপদেষ্টা উইলিয়াম লর্ডের ধর্ম সংস্কার নীতি তাদের দ্বারা বাধাপ্রাপ্ত হয়। এইভাবে পিউরিটানরা বারে বারে একটি বৃহত্তর শক্তিতে পরিণত হয় এবং রাউফহেড নামে একটি রাজনৈতিক শিবির গড়ে তোলে। পরের প্যারা দেখো, জিএম ট্রাডিলান মনে করেন যে উদ্দেশ্যগত দিক থেকে সপ্তদশ শতাব্দীর বিপ্লব ছিল প্রধানত ভাবনার সংগ্রাম, এটি কোনো শ্রেণী সংগ্রাম বা আঞ্চলিক সংগ্রাম ছিল না। তিনি এই বিপ্লবকে 1789 খ্রিস্টাব্দের মহান ফরাসি বিপ্লব এবং 1861-র আমেরিকার গৃহযুদ্ধের সঙ্গে তুলনা করেছেন। তিনি স্বীকার করেছেন যে ফরাসি বিপ্লব ছিল দুটি সামাজিক শ্রেণীর মধ্যে সংগ্রাম, কেননা সেখানকার অভিজাত শ্রেণী বৃহত্তম সুযোগ সুবিধা ভোগ করত এবং বিভিন্ন কর প্রদান থেকে রেহাই পেত। স্বাভাবিকভাবে এই শ্রেণী অর্থাৎ বুর্জুয়া ও কৃষক শ্রেণীর সঙ্গে তাদের সংঘাত অনিবার্য হয়ে উঠেছিল। ট্রাডেলিয়ান দেখিয়েছেন যে ইংরেজ জাতির বেশিরভাগই যুদ্ধের বিপক্ষে ছিল। তাদের মতে যুদ্ধ শুরু হওয়ার পর কোনো বিশেষ শ্রেণীর মধ্যে কেউ রাজার পক্ষে আবার কেউ পার্লামেন্টের পক্ষে যোগ দেয়। এমনকি জেন্ট্রি ও কৃষক সম্প্রদায়ের মধ্যেও এর কোনো ব্যতিক্রম ঘটেনি। এর স্বাভাবিক পরিণতি হিসেবে যুদ্ধ মূলত রাজশক্তি বনাম পার্লামেন্ট এই দুই পরস্পর বিরোধী শিবিরে ভাগ হয়ে পড়ে। এ কারণে ট্রাডেলিয়ান বলেছেন এই মহান বিপ্লব ছিল দুটি রাজনৈতিক দলের মধ্যে সংঘর্ষ, তবে এটা দুটো পরস্পর বিরোধী ধর্মীয় সম্প্রদায়ের যুদ্ধ ছিল না বলে তিনি মনে করেন। তবে উভয় দলের মধ্যেই প্রোটেস্টান্টগণ অংশগ্রহণ করেছিল। প্যারা করে অধ্যাপক রোজার লোকিয়ার ইংল্যান্ডের গৃহযুদ্ধের চরিত্রের বিভিন্ন দিক আলোচনা করার জন্য পরোক্ষভাবে গার্ডিনার ও ট্রাডেলিয়ানের বক্তব্যকে সমর্থন করেছেন। তার মতে এই বিপ্লব ছিল ধর্মগত বিরোধের ফসল। যুদ্ধ শুরু হওয়ার সময় ইংল্যান্ডের অ্যাংলিকান চার্চের পক্ষপাতী ব্যক্তিদের বেশিরভাগই অংশ রাজার সেনাদলে যোগ দেয়, অপরদিকে সংসদীয় সেনাদলে যোগ দিয়েছিল তারা সকলেই ছিলেন পিউরিটান। ঐতিহাসিক বান্টন ও পেনিংটন মনে করেন যে সপ্তদশ শতাব্দীর গৃহযুদ্ধ শ্রেণীগত সংঘর্ষের ফলে ঘটেনি। আবার প্রখ্যাত গবেষক মেরি কিলারও দেখিয়েছেন যে শ্রেণীগত সংঘর্ষের ফলে গৃহযুদ্ধ সৃষ্টি হয়। ক্রিস্টোফার হিল আধুনিক বিজ্ঞানসম্মত পদ্ধতিতে গৃহযুদ্ধের প্রকৃতি ব্যাখ্যা করেছেন। তার বক্তব্যের মূল কথা হলো, ফরাসি বিপ্লবের ন্যায় এই গৃহযুদ্ধ ছিল সংগ্রাম। তিনি সপ্তদশ শতাব্দীর বিপ্লবকে সামন্ততন্ত্রের বিরুদ্ধে ঘোষিত বুর্জোয়া শ্রেণীর বিপ্লব বলে অভিহিত করেছেন। তিনি ঘোষণা করেন যে এই বিপ্লবের ফলে ধনতন্ত্রের পথ সহজতর হয়েছিল বলে একে বুর্জোয়া বিপ্লব বলা সমীচীন হবে। অধ্যাপক HR Trevor Roper গৃহযুদ্ধকে প্রগতিশীল জেন্ট্রি ও পতনশীল অভিজাত শ্রেণীর সংঘর্ষ হিসেবে অভিহিত করতে রাজি নন। তার মতে অভিজাততন্ত্র এ সময় পতন ঘটেনি। তা তিনি এই বিপ্লবের পিছনে জেন্ট্রি শ্রেণীর অভ্যন্তরে একটি সংঘাতকেই দায়ী করেছেন। তার মতে জেন্ট্রিদের মধ্যে অফিসে কর্মরত জেন্ট্রি ও গ্রাম অঞ্চলের জেন্ট্রি এই দুটি ভাগ ছিল। এদের মধ্যে গ্রাম অঞ্চলের জেন্ট্রিরা ছিল অপেক্ষাকৃত দুর্বল এবং স্টুয়ার্ট শাসনের দ্বারা শোষিত হচ্ছিল। তাই গৃহযুদ্ধ যে একটি শ্রেণী বিপ্লব ছিল সে কথা অনস্বীকার্য। তোমরা এই নোটসটা খুবই স্ট্যান্ডার্ড কোয়ালিটির নোটস, বিভিন্ন ঐতিহাসিকদের নাম ধরে ধরে এখানে আলোচনা করা হয়েছে, কেন এটাকে মানে এই বিপ্লবের প্রকৃতি এখানে বোঝানো হয়েছে। এছাড়া এই নোটসটা যদি সম্পর্কে তোমরা বুঝতে চাও তাহলে আমি এর উপরে একটা ভিডিও ক্লাস এর আগে দিয়েছি, তার লিঙ্ক দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, অবশ্যই তোমরা ভিডিওটা দেখে নেবে, কারণ এই প্রশ্নটা 10 নম্বরের প্রশ্ন হিসেবে তোমাদের কিন্তু সাজেশনে রয়েছে। এছাড়া এই নোটসটা লেখার পর প্রজেক্টের এরপরে কিন্তু একটা গ্রন্থপঞ্জি লিখতে হবে, তাই সেই গ্রন্থপঞ্জিটা এরপরে আমরা দেখব। দেখো তোমরা এখানে একটা গ্রন্থপঞ্জি লিখবে cc8 পেপারের জন্য ইউরোপের উপরে। এখানে তিনটি গ্রন্থ আছে। প্রথম যেটা আছে রূপান্তরিত ইউরোপ 900 থেকে 1800 খ্রিস্টাব্দ, লীলা মুখার্জি, প্রোগ্রেসিভ পাবলিশার্স, কলকাতা 2024। 2 নম্বর যে গ্রন্থটা আছে এটাই সেরা বই বলা যায়, ইউরোপে যুগান্তর, এটি লিখেছেন ভাস্কর চক্রবর্তী, আমার স্যার ছিলেন এমএ ডিগ্রিতে, এবং সুভাষ রঞ্জন চক্রবর্তী, ইনি প্রেসিডেন্সি কলেজের স্যার, আর কিংশুক চট্টোপাধ্যায়, ইনি ক্যালকাটা ইউনিভার্সিটির স্যার ছিলেন, আমারই স্যার, মানে ভাস্কর চক্রবর্তী এবং কিংশুক চট্টোপাধ্যায় দুজনেই আমার স্যার ছিলেন। এবং এটা এই গ্রন্থটাই সেরা বই এখনও পর্যন্ত, নবভারতী প্রকাশনী 2005। এরপরে দেখো আরেকটি গ্রন্থ আছে 3 নম্বরে রয়েছে ইংল্যান্ডের ইতিহাস টিউডর যুগ, স্নেহাদ্রি ভট্টাচার্য, পশ্চিমবঙ্গ রাজ্য পুস্তক পর্ষদ, কলকাতা 1995। তো এই তিনটি গ্রন্থ হচ্ছে নিয়েই তোমরা গ্রন্থপঞ্জিটা করবে cc8-এ। আর cc9 এবং 10-এর যে প্রজেক্টের অ্যান্সার সেগুলো আমি দিয়ে দিয়েছি ইতিমধ্যে, এবং তারও কিন্তু যে গ্রন্থপঞ্জি সেটা নিয়েও আমি একটা ভিডিও ক্লাস দিয়েছিলাম এবং তারও লিঙ্ক ওই ভিডিও ডেসক্রিপশনগুলোতে তোমরা পেয়ে যাবে। তা এখানে তোমাদের যে তিনটি পেপার cc8, 9, 10 তিনটেরই আমি কিন্তু তোমাদের প্রজেক্টের অ্যান্সারগুলো দিয়ে দিলাম। এছাড়া এই যে ইংল্যান্ডের গৃহযুদ্ধের প্রকৃতি, এর উপরে যে 10 নম্বরের অ্যান্সারটি তোমাদের ইম্পর্টেন্ট, তার উপরে আমি বিস্তারিত আলোচনা সহ ভিডিও ক্লাস একটি দিয়েছিলাম, তার লিঙ্কও দেওয়া থাকবে ভিডিও ডেসক্রিপশন বক্সে, তোমরা অবশ্যই ভিডিওটি দেখে নিও, কারণ এই প্রশ্নটি 10 নম্বরের জন্য কিন্তু তোমাদের ইম্পর্টেন্স রয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক দিও এবং নিজেরা তো সাবস্ক্রাইব করবেই, বন্ধুদের কাছে শেয়ার করো।